হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঝিঙে দিয়ে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। সব সময় আমরা এই গরমে মাছ, মাংস, ডিম খেয়ে খেয়ে এবার আর ভালো লাগছে না। একই খাবার সব সময়, আলাদা তো কিছু নেই। এর মধ্যে আমি মাছ দিয়েছি, তোমরা হয়তো বলতে পারো তাহলে গরমে তুমিও তো মাছ দিয়েছো, কিন্তু আমি এই রান্নাটা যখন করব তখন তোমরা দেখবে একদম হালকা লাইট ওয়েট রান্না করব। তারই মধ্যে আমি মাছটাকে কেন রেখেছি, কারণ কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে মাছ ছাড়া ভাত খেতে পারে না। এই রান্নাটা তোমরা ঘরে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাটা খুবই সিম্পল পদ্ধতিতে হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। এটা করতে করতে এই রান্নাটা বসিয়ে দিয়ে তোমরা অনেক ধরনের কাজ করতে পারবে, তোমরা বুঝতেই পারবে না যে এইটুকু টাইমেও এত একটা সুস্বাদু রান্না করা যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা প্রথমেই দেখলে আমি ঝিঙেগুলোকে খুব সুন্দরভাবে ছুলে নিয়েছি। তো ঝিঙেগুলো ছোলার সময় তোমরা একটা জিনিস ফলো করবে, আমি কিন্তু পুরো খোসাটাকে ছাড়াইনি, কিছু কিছু সবুজ অংশ আমি রেখে দিয়েছি। তার কারণ ঝিঙের যদি আমরা পুরো অংশটাকেই ফেলে দিই তাহলে ঝিঙেটা রান্না করার সময় একদম নরম হয়ে যায়, তো সেটা ভালো লাগে না। তো একটু একটু আমি রেখেছি। এবার ঝিঙেটা যখন কাটবে তো তার জন্য তোমাদের শেপের কোনো প্রয়োজন হবে না, তোমাদের যেভাবে ইচ্ছে একটু বড় বড় টুকরো করে তোমরা কেটে নেবে। তো এতে আমি দুটো আলুও দিয়েছি, তার কারণ হচ্ছে সামান্য একটু আলু আমার ভালো লাগে খেতে, আলুটা আমার খেতে ভালো লাগে, তো সেই কারণে আমি দিয়েছি। তোমরা বিনা আলুতেও এই রান্নাটা করতে পারো। তো চলো প্রথমে দেখতে পাচ্ছ আমার সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। তো সবজিটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এরপরে দেখতে পাচ্ছ চারটে শুকনো লঙ্কা নিয়েছি, সেটাকে আমি ভেঙে দেবো, ভেঙে এটা ফোড়ন দিলাম। তো ফোড়ন দেওয়ার পর আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কুচিয়ে রাখা একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে তারপরে আমরা যে ঝিঙেটা আর আলুটা কেটে রেখেছিলাম তো সেটাকে আমরা দিয়ে একটু ভালোভাবে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবে। নুন আমি প্রথমে দিয়েছিলাম, তো সেই কারণে আমি নুনটা হচ্ছে দেবো না। তোমরা এর মধ্যে সামান্য চিনিও দিতে পারো, কিন্তু আমি এতে চিনি ইউজ করিনি, কারণ হচ্ছে এই ঝিঙেটা খুব টেস্টি ছিল। তো ঝিঙেটা অলরেডি মিষ্টি হয়ে গেছিলো আমি রান্না করার পর, তো ভাগ্যিস আমি চিনি দিইনি, জানি না এটাতে চিনি দিলে কি হতো। তো তোমরা চিনি অপশনাল, তোমরা যদি দিতে চাও তাহলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আমি কখন ঢাকা চাপা দিলাম, আবার কখন ঢাকা তুলে নিলাম কিছু বুঝতেই পারলাম না। তো এখন দেখতে পাচ্ছ যে রান্নাটা অলমোস্ট আমার হয়েই হয়ে এসছে। তো এটা যতক্ষণে রান্নাটা হতে থাকছে, পাশে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো এবার যে আমরা মৌরলা মাছটা কেটে বেছে রেখেছিলাম, তো তাতে আমরা হলুদ আর নুন মাখিয়ে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেব। ব্যাস, তোমরা তো দেখতে পারলে আমাদের রান্নায় কতক্ষণ টাইম লাগলো, চোখের নিমেষে রান্না হয়ে গেল। একবার তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, করে দেখবে খেতে কেমন হয়েছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, টাটা। সবাই ভালো থাকবে, সবার খেয়াল রাখবে।